নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তিনজন গুরুত্বপূর্ণ ভারতীয় প্লেয়ারের প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে এবং তাদেরকে দলে নেওয়া যায় নাকি এবং তাদের প্রতি একটা হালকা করে ইনকোয়ারি করেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। তাদের মধ্যে প্রথমেই রয়েছে বেঙ্গালুরু এফসির রাইট ব্যাকে খেলা প্লেয়ার নিখিল পূজারি। তো নিখিল পূজারিকে দলে নেবার জন্য আগের মরশুমেও ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা ইন্টারেস্ট প্রকাশ করেছিল, তো সেই মরশুমে তাকে সাইন করাতে পারেনি। তো এই মরশুমেও তার প্রতি আবারও ইন্টারেস্ট প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট, এইরকমই আপডেট পাওয়া যাচ্ছে। নিখিল পূজারির মার্কেট ভ্যালু হলো টু পয়েন্ট টু করোড় এবং তার সঙ্গে বেঙ্গালুরু এফসির এখনও অনেক কন্ট্রাক্ট পড়ে আছে। তো দেখা যাক ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট এই ডিলটা নিয়ে ভবিষ্যতে কতদূর এগোয়, এটা এখন দেখার বিষয়। পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। পরবর্তী যে প্লেয়ারটির প্রতি তারা ইন্টারেস্ট প্রকাশ করেছে তিনি হলেন মুম্বাই সিটি এফসির রাইট ব্যাকে খেলা প্লেয়ার ভালপুইয়া। তো ভালপুইয়ার প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো ভালপুইয়ার সঙ্গে মুম্বাই সিটি এফসি দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি আছে। ভালপুইয়ার মার্কেট ভ্যালু হলো ওয়ান পয়েন্ট এইট করোড়। তো দেখা যাক ইস্টবেঙ্গল এফসি নিখিল পূজারি এবং ভালপুইয়া এই দুই রাইট ব্যাকের মধ্যে কোন প্লেয়ারকে তাদের দলে সাইন করাতে পারে, এটা এখন দেখার বিষয়। পরবর্তী যে প্লেয়ারটির কথা বলবো তিনি হলেন হায়দ্রাবাদ এফসির সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার রাম হলু হুঙ্গা। তো এই প্লেয়ারটির প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। তো হায়দ্রাবাদ এফসির এই সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ারটির সঙ্গে হায়দ্রাবাদ এফসির আর কোনো কন্ট্রাক্ট নাই, প্লেয়ারটি এখন ফ্রি প্লেয়ার এবং তার মার্কেট ভ্যালু হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর করোড়। তিনি দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে হায়দ্রাবাদ এফসির হয়ে তেইশটা অ্যাপিয়ারেন্সে দুটো গোল এবং তিনটে অ্যাসিস্ট তিনি করেছেন। তো মোটামুটি একটা পারফরমেন্স তিনি হায়দ্রাবাদ এফসিকে দিয়েছেন। এই তিনজন প্লেয়ারের মধ্যে, মানে যে তিনজন প্লেয়ারের কথা তোমাদেরকে বললাম, এই তিনজন প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারকে তাদের দলে সাইন করাতে পারে এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে একটা বেশ বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। ব্যাপারটা হলো এটাই যে আশা করি তোমরা সকলেই জানো, আইএসএল হবে কি হবে না সেটা নিয়ে একটা অনিশ্চয়তা রয়ে গেছে। তো সেই কারণেই কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা এখন এই মুহূর্তে নতুন কোনো প্লেয়ারের সাইনিং নিয়ে তারা বিরতি রেখেছে, মানে তারা এখন কোনো প্লেয়ারের সাইনিং কমপ্লিট করবে না। কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট তারা এইরকমই সিদ্ধান্ত নিয়েছে। তো কেবিএফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে কোনো আপডেট বেরিয়ে এলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসির ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার গুরনাজ সিং। তো এই গুরনাজ সিংকে সাইন করিয়ে নিয়েছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো young player, young talented player, তো এই প্লেয়ারটিকে ইস্টবেঙ্গল এফসি থেকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে সুব্রত পালকে নিয়ে বাইচুং ভুটিয়া তিনি একটা বেশ বড় মন্তব্য করেছেন। তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে মানে তোমরা সকলেই জানো যে সুব্রত পাল তিনি আমাদের ভারতীয় ফুটবলের জাতীয় দলের ডিরেক্টর। তো সুব্রত পালকে নিয়ে বাইচুং ভুটিয়া তিনি যেটা বলেছেন সেটা হলো যে সুব্রত পালকে আমাদের ভারতীয় ফুটবলের জাতীয় দলের গোলকিপার কোচ হিসাবে রাখলে সব থেকে ভালো হতো, কিন্তু তাকে না করে তাকে ডিরেক্টর হিসেবে জাতীয় দলে নিয়োগ করা হয়েছে, এটা একদমই সঠিক পদক্ষেপ নয়। তো বাইচুং ভুটিয়া তিনি সুব্রত পালকে নিয়ে এই মন্তব্যটাই করেছেন। তো তোমাদের কি মনে হয় বাইচুং ভুটিয়া তিনি ঠিক বলেছেন? কিন্তু আমি একটা কথা বলবো, সেটা হলো যে বাইচুং ভুটিয়া তিনি যেটা বলেছেন তিনি ঠিকই বলেছেন। লাস্ট যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আব্দুল রাবে। তো আব্দুল রাবে এবং মোহনবাগানের এই ডিলটা নিয়ে এখন যে আপডেটটা পাওয়া যাচ্ছে যে এই ডিলটা এখন আপাতত বন্ধ রয়েছে, কারণ দুই ম্যানেজমেন্টের মধ্যে একটা বেশ বড় মতবিরোধ তৈরি হয়েছে। তো কি মতবিরোধ তৈরি হয়েছে? দুই ম্যানেজমেন্ট মানে হায়দ্রাবাদ এফসি যেমন চাইছে মোহনবাগান ম্যানেজমেন্ট সেরকম চাইছে না, আবার মোহনবাগান ম্যানেজমেন্ট এই ডিলটা যেইভাবে করতে চাইছে হায়দ্রাবাদ এফসি ম্যানেজমেন্ট তারা সেইভাবে এই ডিলটা করতে চাইছে না। তো সেই জন্য একটা মত বিরোধ তৈরি হয়েছে দুই ম্যানেজমেন্টের মধ্যে। তো সেই কারণেই এই ডিলটা এখন স্টপ আছে। তো পরবর্তীকালে আবারও চালু হতে পারে, এইরকমই আপডেট পাওয়া যাচ্ছে। এরপর ব্যাপার হলো এটাই যে যে সমস্ত সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটা যদি মিটে যায় তাহলে বেশ ভালো, আর যদি না মিটে তাহলে হয়তো আব্দুল রাবে তার মোহনবাগানে আসা হচ্ছে না এবং মোহনবাগানের এই ডিলটা ক্যান্সেল হতে চলেছে। দেখা যাক শেষমেশ কী হয়। পরবর্তীকালে কোনো আপডেট বেরিয়ে এলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই একটা লাইক করে দিও। তো তোমরা একটা লাইক করে দিলে পরবর্তী ভিডিও বানানোর ইচ্ছা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সবাই একটা লাইক করে দিও।